তো তাদের যে ভিডিওগুলোতে যেটা আমরা দেখি নর্মালি আর কি, সবাই মানে কেমন যেন একটা নিজস্ব মতামত দিয়ে একটা কমেন্ট করে ছেড়ে দিতে পারলে বাসে আর কি। হ্যাঁ, সো মানে এরকম একটা ঘটনার সাক্ষী আমিও লাস্ট আমার একটা ভিডিও থেকে মানে কয়েকদিন আগে একটা কমেন্ট পাইছি যে বিষয়টা এরকম যে কমেন্ট করছে দিলাল ভাই আর কি। ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। লাস্ট 2-3 সপ্তাহ ধরে যেটা হয়েছে যে ওভাবে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। আর আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, মানে বিষয়টা এরকম হয়েছে যে এই বিষয়টা নিয়ে আসলে কথা না বললেই নয়। মানে সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে যারা ইউটিউবে Moto vlogging করে আর কি, তো তাদের যে ভিডিওগুলোতে যেটা আমরা দেখি নর্মালি আর কি, সবাই মানে কেমন যেন একটা নিজস্ব মতামত দিয়ে একটা কমেন্ট করে ছেড়ে দিতে পারলে বাসে আর কি। হ্যাঁ, সো মানে এরকম একটা ঘটনার সাক্ষী আমিও লাস্ট আমার একটা ভিডিও থেকে মানে কয়েকদিন আগে একটা কমেন্ট পাইছি যে বিষয়টা এরকম যে কমেন্ট করছে দিলাল ভাই আর কি। তো হঠাৎ করে মনে হলো যে মানে সবাই কি আসলে এভাবে বায়াসড হয়ে ভিডিও বানায়? মানে নর্মালি বিষয়টা দেখেন, আমি যে ভিডিওটাতে মানে আমার একটা কমেন্ট করছিল এক দর্শক আমাকে, তো সে ভিডিওটা হচ্ছে আমার ওই যে মাইলেজ টেস্টের একটা ভিডিও আছে আর কি। তো ওই ভিডিওতে আমি হচ্ছে নেত্রকোনা থেকে, হ্যাঁ নেত্রকোনা থেকে ওইখানকার একটা ফুয়েল পাম্প থেকে আমি ফুয়েল মানে ফুল লুট করে দেন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই ঈদের মধ্যে। তো এটা হচ্ছে ঈদ উল ফিতরের সময়, সো ব্যাক করার সময় আর কি। তো ওইখান থেকে আসার জন্য আমাকে তেল খরচ করতে হয়েছিল হচ্ছে 3.22 লিটার একেবারে মিরপুরে মানে আমার বাসা পর্যন্ত আসতে। আর ওই তেল যে কনজামশন হয়েছে ওইটার এগেনস্টে আমি দূরত্ব অতিক্রম করছি হচ্ছে 161 কিলোমিটার, মানে এটা আমার হচ্ছে অডোমিটারের হিসাব অনুযায়ী আর কি। তো এখন ওইখানে আমি মাইলেজ যদি হিসাব করি তাহলে পাইছি হচ্ছে 50 কিলোমিটার। এখন কথা হচ্ছে অনেকে আছে মনে করে যে জিপিএক্স ডেমনে 50 কিলোমিটার মাইলেজ এটা আসলে কোনোভাবেই আসলে পসিবল না। বাট আমি অনেকের ভিডিওতে দেখছি যে তারা 50 কিলোমিটার বা তার আশপাশে এরকম পাইছে, বিশেষ করে হাইওয়ে রোডে। যেহেতু আমি ময়মনসিংহ থেকে আসছি বা নেত্রকোনা থেকে আসছি, সো আমাকে ময়মনসিংহ হাইওয়ে রোড হয়ে আসতে হয়েছে। সো ওই জন্য আমি একটু মাইলেজ বেশি পাইছি আর কি। আর ওইটা আসলে আমি পিলিয়ন নিয়ে আসলে রাইড করি নাই, আমি একাই সিঙ্গেলে রাইড করছি। আর আমি একটু হ্যাংলা পাতলা মানুষ, সো অতটা আসলে প্রেশার ক্রিয়েট হয় নাই হয়তো বা বাইকের উপরে, যেটার কারণে হয়তো আমি একটু কি বলে নর্মালি একটু মাইলেজটা বেশি পাইছি আর কি। সো ওইসব মানে বিষয়ে একটা ভিডিও ছিল ছোট, ওই ভিডিওতে আমাকে একজন আসলে কমেন্ট করছে যে দি লাল বাইক। তা এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে প্রথমেই আমার যখন এই যে এই চ্যানেলটা আমি ক্রিয়েট করি প্লাস হচ্ছে ভিডিও দিই, এবং প্রথম ভিডিওতে আমি বলছিলাম যে আমি কেন আসলে এই ভিডিও মানে মেক করতেছি বা এরকম একটা চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করতেছি রেগুলার। হ্যাঁ, মানে আপনাদেরকে আমি বলছিলাম, আপনারা যারা হয়তো আমার শুরু থেকে আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমার এটা আসলে কোনো প্রফেশন না বা কোনো কিছু না, আমি জাস্ট হচ্ছে মানে নিজের কথা বলার কিছু দক্ষতা অর্জন করার জন্য আসলে আমি অ্যাকচুয়ালি এরকম ভিডিও বানাইতাম আর কি। যে আমি খেয়াল করতাম তখন যে আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি না, বা দেখা গেছে উপস্থিত 10 জনের সামনে কথা বলতে গেলে আমার একটু জড়তা আসতো। সো এইটা যেন আসলে না আসে অ্যাকচুয়ালি, আমি ওইটার জন্য চেষ্টা করছিলাম যে আমি যদি ক্যামেরার সামনে রেগুলার কথা বলি তাহলে হয়তো আমার এই জিনিসটা একটু ইমপ্রুভ হবে, মানে আমার এই প্রবলেমটা থাকবে না আর কি। তো ওই সকল বিষয় চিন্তা ভাবনা করে আসলে আমি তখন ভিডিও বানাইতাম তখনকার। তো এখন যেটা হয়েছে যে আস্তে আস্তে যখন চ্যানেলটা বাড়তেছে আর আমি মানে এই মোটো ব্লগিংয়ের টুকটাক ভিডিও দিয়েই যাচ্ছি, তো এর ভিতরে হচ্ছে একটা ভিডিও দিয়েছিলাম এই মাইলেজ নিয়ে আর কি। তো যাই হোক, আপনাদেরকে আবার একটু স্মরণ করে দিলাম যে আমার এটা আসলে কোনো প্রফেশন না বা কারোর প্রতি বায়াসড হওয়ার আমার কোনো সুযোগ ওইভাবে নাই আর কি। তো এখন ওইটা যখন বলতেছি আর কি, তো আপনাদের তো মানে হয়তো বা ওই ভাইয়ের বিশ্বাস হয় নাই যে এইটার থেকে আসলে 50 কিলোমিটার আসলে মাইলেজ পাওয়া সম্ভব। আমি আপনাদেরকে একেবারে কনফার্ম করতেছি যে আমার যে ওই ভিডিওটা ছিল ওই ভিডিওটা একেবারে পুরোপুরি একেবারে কি বলে, তো পুরোপুরি হচ্ছে অ্যাকচুয়াল ভিডিও ছিল আর কি, ওটার মধ্যে কোনো বায়াসড হওয়ার কোনো সুযোগ ছিল না বা নাই আর কি। তো এখন এমন না যে আমি আমার বাইক দেখে আমি ওটাকে বাড়াইয়া আসলে মাইলেজ দেখেছি, বিষয়টা এরকম না আর কি। তো আমার কথা হচ্ছে আমি গেছি আইসি, জাস্ট আমার যে মাইলেজটা পাইছি আমি ওইটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো এক ভাই এসে আমাকে ওই কমেন্ট করছে। যাই হোক, ওই বিষয়টা নিয়ে আজকে কথা বলার জন্য বেরোইছি। Not only mileage, এছাড়াও আপনি যদি হাইওয়েতে কমিউটিং মানে করেন আর কি, বিশেষ করে এই জিপিএক্স নিয়ে, তাহলে আপনি আরও মানে আদার্স আরও কিছু সুযোগ সুবিধা পাইতে পারেন আমার কাছে মনে হয় আর কি। তো প্রথম যে বিষয়টা, মানে কয়েকটা বিষয় যদি বলি, প্রথম যে বিষয়টা আপনি হঠাৎ করে আপনি নোটিস করবেন যদি হাইওয়েতে যান, বিশেষ করে জিপিএক্স নিয়ে, সেটা হচ্ছে হাইওয়েতে আপনারা জানেন যে বড় বড় হচ্ছে বাস ট্রাক আসলে ওইভাবে মানে ফুল লোড অবস্থায় চলে আর কি। সো যখন আপনি দেখবেন যে এরকম ফুল লোড অবস্থায় আছে একটা বাস যখন বা একটা ট্রাক যখন আপনার সাইড দিয়ে মানে 50-60 কিলোমিটার বা 70 কিলোমিটার বা 80 কিলোমিটার বা কখনো কখনো 100 কিলোমিটার বেগে আপনার পাশ দিয়ে চলে যাবে, তখন কিন্তু আপনার মধ্যে একটা মানে বাতাসের একটা ধাক্কা ফিল হওয়ার কথা আছে, ঠিক আছে। কিন্তু যদি এরকম দেখেন যে হাইওয়েতে আপনি আসেন কিন্তু জিপিএক্স নিয়ে আপনি গেছেন, তখন দেখবেন আপনি এই ফিলটা আপনি পাবেন না অ্যাকচুয়ালি আর কি, যে মানে বাইকটা একটু কেঁপে ওঠা বা বাতাসের সাথে একটু দুল খাওয়া, এই জিনিসটা পাবেন না। আপনি যদি জিপিএক্স নিয়ে হাইওয়ে কমিট করেন তাহলে হচ্ছে এই সুবিধাটা আপনি পাবেন, এই জিনিসটা আপনি ফিলই করতে পারবেন না। মনে হবে যে মানে এটার যেহেতু মানে এটার কারণ হচ্ছে যেহেতু বাইকটা অনেক ওয়েট, হ্যাঁ, সো মানে বাইকটা যখন আরও মানে রানিং থাকে তখন আরও অনেক স্টেবল হয়ে যায় আর কি। আর হচ্ছে স্টেবল হওয়ার কারণে ওই যে যখন হাইওয়েতে এরকম অনেক ভারী গাড়ি টাড়ি যায় তখন এরকম মনে হয় না আর কি বেসিক্যালি। সো এই হচ্ছে বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে মাইলেজ, যেটা আমি আমার ভিডিও শুরুতে বলছিলাম যে মাইলেজটা আপনারা পাবেন হচ্ছে ফার্স্ট ক্লাস মাইলেজ পাবেন যদি আপনি হাইওয়ে কমিট করেন আর কি, তাহলে মাইলেজটা বেশি পাবেন আর কি হাইওয়েতে গেলে। আর হাইওয়ে ছাড়া যদি হয় তাহলে হচ্ছে আপনি মাইলেজটা কম পাবেন, মানে কম পাবেন মানে ভালোই কম পাবেন আর কি ওই হাইওয়ের তুলনায় আর কি। কারণ হাইওয়েতে যেটা হয় আর কি, নর্মালি এত পরিমাণে আসলে মানে গিয়ার শিফটিং করতে হয় না, মানে কম বেশি করতে হয় না, বা কোথাও কোথাও থামার এত দরকার পড়ে না। ওই জন্য আসলে অ্যাকচুয়ালি জিপিএক্স থেকে ওরকম মাইলেজটা মানে পাওয়া যায় আর কি। আপনারা অবিশ্বাস করার কোনো কিছু নাই, এরকমই হয় নর্মালি যে প্রচুর কি বলে যানজট কোনো থাকার কোনো সুযোগ সুবিধা থাকে না। হ্যাঁ, তো সরাসরি চলে যাওয়া যায় আর কি নর্মালি। তো বেশি পরিমাণে যদি আপনার হচ্ছে রাশ রাইড করা লাগে না, মানে রাশ রাইড বলতে আমি এটা বোঝাচ্ছি যে বেশি পরিমাণে থ্রটলিং করা লাগে না আর কি। একটা নির্ধারিত থ্রটল দিয়ে বসে থাকলে কিন্তু হাইওয়েতে আসলে অনেক দূর চলে যাওয়া যায়। সো এই কারণে আসলে মাইলেজটা অনেক বেশি পাওয়া যায়। হ্যাঁ, তো এটা গেল হচ্ছে একটা বিষয়। আর যদি পাওয়ারের কথা বলি, আপনি বিশ্বাস করেন আর না করেন, যেহেতু এক ভাই আমাকে কমেন্ট করছে, তার মানে হচ্ছে অনেকেরই এরকম বিশ্বাস নাই হইতে পারে। আর একটা বিষয় হচ্ছে আপনি পাওয়ারের কথা যদি বলেন, আপনি অন্যান্য বাইকের ক্ষেত্রে আপনি চিন্তা করবেন, মানে ইনস্ট্যান্ট আপনি পাওয়ার যেটা পাওয়ার কথা আর কি, আপনি ইনস্ট্যান্ট পাওয়ারটা আপনি জিপিএক্স থেকে অনেক বেশি পাবেন। হ্যাঁ, যেমন আপনি ধরেন অন্যান্য বাইকে আছেন, পাওয়ার হয়তো বা মানে মানে একটা নির্ধারিত সার্টেন টাইম পরে হয়তো বা পাওয়ার ওইটার থেকেও বেশি পাবেন বা অন্য বাইক থেকেও বেশি পাবেন। কিন্তু জিপিএক্সের যে জিনিসটা খেয়াল করবেন, মনে করেন যে আপনি 3 4-এ আছেন, গিয়ার 4-এ আছেন, আপনার পিলিয়নও আছে আপনি মনে করতে পারেন, তারপরও দেখবেন আপনি যখনই বাইকটা টান দিবেন, ঠিক আছে, মানে থ্রটল দিবেন, সাথে সাথে দেখবেন আপনার হচ্ছে রেডি পিক আপ চলে আসছে আর কি। মানে এই জিনিসটা আপনি যদি হাইওয়েতে করেন, তাহলে জিপিএক্স চালান, তাহলে আপনি এই সুবিধাটা হাইওয়েতে পাবেন আর কি, আমি মনে করি। আরেকটা বিষয় সেটা হচ্ছে যদি আপনি হাইওয়েতে বাইক চালান, তখন দেখবেন যেটা আপনার হঠাৎ করে মনে হবে যে আপনি আমাদের যদি ভালো কোনো যে রাস্তাগুলো আছে কর্নারিং থাকে, হ্যাঁ, যদি আপনি ওরকম রাস্তার মধ্যে আপনি হাইওয়েতে বাইক চালান, তাহলে আপনি হচ্ছে মোটোজিপি ট্র্যাকে যে বাইক চালানোর যে একটা ফিল, হ্যাঁ, জাস্ট ফিলটা পাবেন আর কি, নট আসলে মোটোজিপি ট্র্যাক, ওটা তো আসলে মোটোজিপি ট্র্যাক ওটার সাথে হাইওয়ের মানে রাইডের যে কর্নারিংয়ের সাথে তুলনা করলে হবে না, ওইটা একটা আলাদা একটা ব্যাপার স্যাপার। তবে যদি আপনি ইয়েতে চালান আর কি, তাহলে আপনি বুঝতে পারবেন যে না, ওরকম একটা ফিল পাবেন, কারণ যেহেতু এটার টায়ার অনেক ওয়াইড আছে, হ্যাঁ, প্লাস হচ্ছে মানে সব কিছুই আর কি, মানে মোটামুটি হাইওয়ের জন্য ভালো একটা পারফরমেন্স আপনাকে দিবে আর কি, যেটা আপনার জন্য আসলে ভ্যালু ফর মানি। দেন যদি আরেকটা ইয়ের কথা বলি, আপনাদেরকে সুবিধার কথা বলি, মোটোজিপি ট্র্যাকের কথা তো বললাম তাই না, যে মোটোজিপি ট্র্যাকে আপনি যদি চালান তাহলে যে ফিলটা পাবেন এই ফিলটা কিছুটা এখান থেকে পাবেন আর কি। আচ্ছা, এখন আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমি যে জিনিসটা খেয়াল করছি বিশেষ করে এই জিপিএক্সের ক্ষেত্রে হাইওয়েতে চালায়া, সেটা হচ্ছে এটার কিন্তু একটা ভাইব্রেশন ইস্যু আছে আর কি। এই বাইকটার ভাইব্রেশন ইস্যু যেটা থাকে, ওই ইস্যুটা আপনি যখন হাইওয়েতে রাইড করবেন তখন আপনি কখনোই আপনি হচ্ছে ভাইব্রেশনজনিত ইস্যুটা অতটা ফিল করবেন না। মানে আপনার মনে হবে যে ভাইব্রেশন অন্য সময় যেটা ফিল করতেন, আপনি যদি হাইওয়েতে রাইড করেন তাহলে মনে হবে না ওই হাইওয়ের যে ভাইব্রেশনটা এটা অনেক কম, মানে আপনার কাছে মনে হবে যে না অনেক ভাইব্রেশন কমে গেছে, অথবা আপনার মনে হবে যে আপনার বাইকে ভাইব্রেশন নাই। যারা নতুন হঠাৎ করে হাইওয়েতে চালাবেন তারা মনে হবে যে অন্যান্য নর্মাল বাইকের মতোই, মানে কোনো ভাইব্রেশন ইস্যু নাই এরকম মনে হবে আর কি। সো এটা একটা ফ্যাক্টর, আপনার কাছে মনে হবে যে ভাইব্রেশনটা অনেক কমে গেছে। তো জিপিএক্স যদি আপনি হাইওয়েতে চালান তাহলে ভাইব্রেশন অনেক কম পাবেন। এখন এটা আপনার বিশ্বাস হোক বা না হোক, অনেকে আছে চাইনিজ বাইক বলেন যে চাইনিজ বাইক দেখে এটার কোয়ালিটি খারাপ, অমুক তমুক এন তেন এসব অনেক কিছু বলেন, কিন্তু ভাই মানে মানে বিশ্বাস করেন যদি আপনি এটা হাইওয়েতে চালান তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার আসলে মানে বেনিফিটটা কী আর কি। আর চাইনিজ মানে কিন্তু সব কিছু খারাপ না, আর এটা কিন্তু অ্যাকচুয়ালি আসলে চাইনিজও না, ব্র্যান্ড অরিজিন আসলে থাই না। আর চাইনিজ মানে যে সব খারাপ বিষয়টা এরকমও না, আপনারা জানেন কিনা জানি না, বা অনেকে হয়তো বা বেশিরভাগই মানুষই জানেন যে আমেরিকাতে যে পরিমাণে হচ্ছে আইফোন ইউজ হয় এইগুলার মানে কি বলে মেড ইন আসলে অ্যাকচুয়ালিতে চাইনাতে থাকে, মানে ওদের মানে কোয়ালিটিটা ওরা আসলে এনশিওর করে নেয় আর কি, চাইনা থেকে হলে ওরা কোয়ালিটিটা এনশিওর করে। তো জিপিএক্সও অনেকটা ওরকমই যে যদিও মানে কি বলে ম্যানুফ্যাকচার চাইনাতে হয়, ব্র্যান্ড অরিজিন ইসের আপনার কি বলে থাইল্যান্ডের, তারপরেও এটার একটা এক্সট্রা হচ্ছে আপনার ইয়ে আছে কি বলে কোয়ালিটি আসলে ওইভাবে মেনটেন করা হয়েছে। সো এটা চাইনা বললে ওইভাবে ভুল হবে। তো এই হচ্ছে বিষয়। তো যে কথা বলতেছিলাম আর কি, যে হাইওয়েতে রাইড করলে আপনারা মানে এই সুবিধাগুলো আপনার হচ্ছে নজরে আসবে আর কি। আমি ড্যাম শিওর যে এইগুলো নজরে আসবে, মানে শুধু যে এইগুলো বিষয়টা এরকম না। আর এইটার হচ্ছে ইঞ্জিন হিটিং, মানে ইঞ্জিনের যে হিটিং ইস্যুটা আছে, এই ইস্যুটা নিয়ে অনেকে কথা বলেন যে চাইনিজগুলো আসলে ইঞ্জিন ওরকম হিট হয়। আপনারা জানেন কিনা, অনেকে হয়তো বা জেনে থাকবেন যারা বিশেষ করে জিপিএক্স চালাইছেন অথবা রেগুলার চালাইতেছেন বা একবার হলেও চালাইছেন আর কি, তারা জানেন যে এটা তো যে মানে কুলিং সিস্টেমটা আছে এটা বেশ ভালো। এবং এটার মধ্যে একটা জিনিস খুবই ভালো, সেটা হচ্ছে ধরেন এই যে এখন আমি গাড়িটা চালাচ্ছি, এখন হচ্ছে 72 অথবা 73 ডিগ্রি সেলসিয়াস, এটা যখন মানে বাড়তে বাড়তে যখন মোটামুটি 85 প্লাস হয়ে যাবে তখনই হচ্ছে মানে কুলিংটা চালু হয়ে যাবে। তখন দেখা যাবে কি মানে অয়েল কুলিং যে মানে নর্মালি যেটা অয়েল মানে লিকুইড কুল যেটা, ওইটা চালু হয়ে যাবে। আর চালু হয়ে যাওয়ার সাথে সাথে মানে দ্রুত আসলে ইঞ্জিনটাকে খুব দ্রুত ঠান্ডা করে ফেলে। এটা হচ্ছে একটা বিষয়। আর আপনি দেখতে পারবেন যে আপনার ইঞ্জিনটা আসলে অ্যাকচুয়ালি কতটুকু হিট আছে বা নাই। এটা আমি অনেক গাড়িতে মানে অনেক বাইকে আমি ওইভাবে দেখি নাই যে আছে, কিন্তু এটা কিন্তু জিপিএক্সে শুরু থেকেই এটা আছে আর কি এই বিষয়টা। তো যারা মনে করেন যে কি বলে চাইনিজ তাই বলে এটার কোয়ালিটি ওরকম এনশিওর করে নাই, আমি পূর্বের মতো আবারও বলতেছি, আপনারা এটা জেনে রাখেন যে বিশেষ করে আমেরিকাতে এত পরিমাণ আইফোনের স্পেয়ার পার্টস বা হচ্ছে আইফোন হচ্ছে এই যে আমরা দেখি এগুলো অধিকাংশই কিন্তু হচ্ছে চাইনা থেকে আসলে মেড করে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে। সো ওইগুলো নিয়ে চিন্তা করার কারণ নাই যে চাইনিজ মানেই হচ্ছে কোয়ালিটি খারাপ, চাইনিজ মানেই কোয়ালিটি খারাপ বিষয়টা এরকম না। আমরা আসলে কীরকম দাম দিয়ে কী জিনিস কিনতেছি সেটার উপর ডিপেন্ড করে আসলে হচ্ছে কোয়ালিটিটা পাওয়া যায়। যেমন হচ্ছে আপনি আমি যতই বলি আপনার কিন্তু এটা মানতে হবে যে আমাদের হচ্ছে ইয়ার বিষয়টা, যেমন অন্যান্য যে বাইক ইয়ামাহা অথবা ওই বাইকগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণে কোয়ালিটি থাকে, কারণ হচ্ছে ওগুলো বাইকগুলোও অনেক দামি আর ওগুলো অনেক প্রিমিয়াম ক্যাটাগরিতে তৈরি করা হয় আর কি। এখন এটা বলছি, অনেকে আবার ওদের দালাল বলেন না আর কি। তা এখন হচ্ছে মানে আন্দাজে ওইভাবে ঢালাওভাবে ভাই কমেন্ট করেন না, কমেন্ট করলে আসলে আমরা আসলে ডিমোটিভেট হই যে একটা ভিডিও বানাইতে গেলে অনেক আসলে সময় দিতে হয় আর কি। সো একটা ভিডিও বানানোর পরে যদি এইভাবে কেউ কমেন্ট করে তাহলে আসলে ডিমোটিভেট হই। যদিও আমি ওই বাইকে বলছি যে ভাই আপনার মূল্যবান মন্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে জিপিএক্সের হাইওয়েতে চালানোর বিষয়াদি। জিপিএক্সের যদি হাইওয়েতে চালান তাহলে অ্যাকচুয়ালি এরকম সুবিধা আপনি পাবেন আমি বলে মনে করি আর কি। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe. হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের সাবস্ক্রিপশন আমার অনেক অনুপ্রেরণা যোগায়। তো যাই হোক, ভিডিওটা থেকে আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন।